খুব ভালো।
আমার হলে তো একদম ছোটতে প্রথম মুভি দেখেছিলাম কাবুলিওয়ালা, মানে অসাধারণ। মিঠুন চক্রবর্তী, আমি চোখের জল ধরে রাখতে পারিনি।
ছোটবেলা থেকে আমরা কাবুলিওয়ালা অনেকবার দেখেছি, সেইটা আবার ফিরে পাচ্ছি। এবারে আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, তো সেটা একটা অন্য ফিলিং। খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে।
দারুণ লেগেছে। মিঠুন স্যারকে অনেকদিন পর সিনেমায় দেখলাম, অনেকদিন পর সেই পুরনো নস্টালজিয়া ফিরে পেলাম, দারুণ লেগেছে, অসাধারণ। আর আবির দা আউটস্ট্যান্ডিং।
বেরোলাম, দারুণ হয়েছে।
সবাই কাবুলিওয়ালা দেখতে যাবে, 10-12 বার দেখবে।
আমাদের প্রত্যেকের ছোটোবেলার নস্টালজিয়া কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প অবলম্বনে কাবুলিওয়ালা আজকে রিলিজ করে গেছে এবং সেখানকার আমরা গ্র্যান্ড প্রিমিয়ারে রয়েছি এবং এই প্রিমিয়ারে কারা কারা সেলিব্রিটিরা এসছেন সেই ভিডিও তো আপনারা প্রত্যেকে দেখেই নিয়েছেন এবং তাদের বক্তব্য আপনারা শুনে নিয়েছেন। চলুন তাহলে এবার দেখা যাক যারা দর্শকরা রয়েছেন, যা দর্শকদের প্রতিক্রিয়া কী, আমরা একটু পাবলিক রিভিউটা তাহলে একবার জেনে নিই।
ভালো ভালো, খুব ভালো, খুব না, ওই ফার্স্ট হাফ তো দেখিয়েছি, খুব ভালো লেগেছে।
আচ্ছা, thank you.
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে, ভীষণভাবে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
Thank you. আপনার কেমন লাগলো?
খুবই ভালো লাগলো, একেবারে ইউনিভার্সাল ফাদারটা খুব সুন্দরভাবে তুলে ধরেছে, খুব ভালো লাগলো।
ঠিক আছে, thank. কেমন লাগলো সিনেমাটা?
খুব ভালো লেগেছে, যুগোপযোগী হয়েছে বেশ। মানে আমরা তো পুরনো কাবুলিওয়ালাটাও দেখেছি, তো এইটা ভীষণ ভালো লাগলো ইন the sense পুরোনোটার সাথে কিছু সংযোজন হয়েছে যেটা ভীষণ সময়োপযোগী। একটা ভালো মেসেজ রয়েছে এখনকার একটু মানে উত্তপ্ত সিচুয়েশনে এটা একটা হারমোনির কথা বলেছে, সেটা আমার খুব ভালো লেগেছে। খুব সুন্দর পিকচারাইজেশন, যেটা আমার কাছে খুব মানে ভালো লেগেছে।
ছোটবেলার একটা নস্টালজিয়া ফিরে পাওয়া গেল।
একদম একদম, ছোটবেলা থেকে আমরা কাবুলিওয়ালা অনেকবার দেখেছি, সেইটা আবার ফিরে পাচ্ছি। এবারে আমি আমার ছেলেকে নিয়ে এসেছি, তো সেটা একটা অন্য ফিলিং। খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। Thank.
খুব ভালো,
সুন্দর, খুব সুন্দর, অসাধারণ।
ছোটবেলার নস্টালজিয়া
একদম একদম, সেই পুরোনো দিনের পুরোনো জিনিসটাকে আবার নতুন করে যেন ফিরে পাওয়া।
কেমন লাগলো?
আমার ছেলেরই বই, সুমন ঘোষের মা আমি, ভালো লাগলো, আমারই খুব ভালো লাগলো। এও আমার ভাসুর।
আমার ভাইয়ের বই দারুণ হয়েছে।
দারুণ দারুণ
দারুণ দারুণ।
ভালো ভালো, খুব ভালো, খুব না, ওই ফার্স্ট হাফ তো দেখিয়েছি, খুব ভালো লেগেছে।
আচ্ছা, thank you. কেমন লাগলো?
খুব ভালো।
কাবুলিওয়ালা দেখলেন, কেমন লাগলো?
আমার হলে তো একদম ছোটতে প্রথম মুভি দেখেছিলাম কাবুলিওয়ালা। আর আমি আস্তে আস্তে ভাবছিলাম যে ছবি বিশ্বাসের জায়গায় মিঠুন চক্রবর্তী মানে অসাধারণ। মিঠুন চক্রবর্তী আমি চোখের জল ধরে রাখতে পারিনি, এত এত ভালো অভিনয়। সবটা মিলিয়ে সবাই ভীষণ ভালো করেছে, তার মধ্যে মিঠুন চক্রবর্তী মানে অসাধারণ।
সবাই কাবুলিওয়ালা দেখতে যাবে, 10-12 বার দেখবে, পুরো ফ্যামিলিকে নিয়ে দেখতে যাবে।
আর আমাদের ছোটোবেলার নস্টালজিয়া কাবুলিওয়ালা, তো সেটা তো আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। সেটা যদি দেখতে চান তাহলে আপনাদের নিকটবর্তী যে সমস্ত সিনেমা হলগুলো রয়েছে সেখানে কিন্তু অবশ্যই আপনাদেরকে দেখতে হবে কাবুলিওয়ালা। ক্যামেরায় সোহমের সঙ্গে অসীম দাস, নবরাজ টকিজ, কলকাতা।